আজকে আমরা যাব থাইল্যান্ডের চায়না টাউনে। চায়না টাউনটা হচ্ছে আমার হাজব্যান্ডের মুখে আমি শুনেছি, ও নাকি ইউটিউবে অনেক জায়গায় দেখেছে, যেটা খুব ফেমাস স্ট্রিট ফুডের জন্য। যেহেতু আমরা খাবার পছন্দ করি খেতে, আমি আর আমার হাজব্যান্ড দুজনই খুবই ফুডি, আমরা এক কথায় অনেক খেতে পছন্দ করি। তো ভাবলাম যে ওইখানে যাই, আর ওইখানে নাকি দেখার মতো অনেক কিছুই আছে। মানে থাকে না যে এক এক দেশের হচ্ছে এক এক কালচার, সো আমরা যাচ্ছিলাম ওইখানে দেখতে আসলে ওই জায়গাটা কেমন। সবাই বলছিল যে মানে থাইল্যান্ড গেলে অবশ্যই তোমরা চায়না টাউনে যাবে। সো এই চায়না টাউন হচ্ছে রাতে সব থেকে, মানে রাতেই ভালো লাগে, দিনের বেলা ভালো লাগে না। তো আমরা হচ্ছে তখন প্রায় 8টা বাজে বের হয়ে গিয়েছি। আর আমাদের কপালটা এমন, আমরা যে কয়টা হোটেলেই থেকেছি প্রত্যেকটা হোটেলে ইন্ডিয়ান অনেক বেশি ছিল, বাঙালি একদমই ছিল না। যদিও এই হোটেলটাতে আমরা 2-3 জন বাঙালি পেয়েছিলাম। অন্য যে দুইটা হোটেলে থেকেছি, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, কোনোটাতেই বাঙালি পাইনি। যাই হোক পেয়েছিলাম, মানে মালয়েশিয়াতে বাঙালি পেয়েছিলাম, বাট রুমে না, মানে আমাদের সাথে থাকবে এরকম না, স্টাফ ছিল বাঙালি। যাই হোক আমরা বের হয়ে পড়েছি। আমি তো এই রাস্তাগুলো মানে রাতের বেলা এত সুন্দর লাগছিল মার্কেটগুলো, দিনে কিন্তু আমরা এখানে কালকে ঘোরাফেরা করেছি, বাট হ্যাঁ আজকের রাস্তাগুলো অনেক সুন্দর, যেহেতু রাত করে এই জায়গাটাতে আমার আসা হয়নি। আর এত বেশি ক্লিন রাস্তাঘাট, এটা দেখেই ভালো লাগছিল। যেহেতু এটা আমি মানে ফার্স্ট টাইম হচ্ছে দেশের বাইরে এসেছি, তো আমার কাছে সব কিছুই নতুন নতুন অ্যান্ড ভালো লাগছিল। ইন্ডিয়াতে গিয়েছি, বাট ইন্ডিয়া সত্যি কথা বলতে এত পরিষ্কার পরিচ্ছন্ন না। আমার কাছে ইন্ডিয়া থেকে বাংলাদেশই মনে হয়েছে ভালো লাগে। তো আমার কাছে থাইল্যান্ডটা একটু বেশি ভালো লেগেছে, বাট আমি একটা একটা করে ব্লগ দিলে বুঝতে পারবেন যে কোন কান্ট্রিটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। সো আমরা হচ্ছে চায়না টাউনে যাচ্ছিলাম, আর আমরা গাড়িতে অনেক গল্প করছিলাম। আর আমরা এর আগে একটা ব্লগেও বলেছি, আমরা কিন্তু 3টা দেশই ঘুরেছি ক্র্যাপের মাধ্যমে। আমরা কিন্তু হচ্ছে ক্র্যাপ দিয়ে সব জায়গায় গিয়েছি। ক্র্যাপ বলতে হচ্ছে বাংলাদেশে যেমন ওভার, ওইখানে হচ্ছে এই অ্যাপসটার নাম হচ্ছে ক্র্যাপ। অনেকে জিজ্ঞেস করছে, আপু তোমরা গাড়ি করে যে ঘুরেছো, গাড়িগুলো কি তোমরা ভাড়া করে নিয়েছিলা 3 দিন বা 4 দিনের জন্য? বাট না, আমরা ক্র্যাপ কল করে করে ঘুরেছি উবারের মতো। যদিও ক্র্যাপে অনেক বেশি বিল উঠে, বাট কিছু করার নেই, আপনি যদি বাচ্চা নিয়ে যান অবশ্যই আপনাকে টাকা খরচ করতেই হবে, এটা নর্মাল। মানে আমরা যেহেতু বাঙালি, আমরা সব টাকাই বাংলাদেশের টাকাকে হচ্ছে কনভার্ট করে দেখি যে আসলে কয় টাকা। সো এটা বাংলাদেশের জন্য হিউজ একটা মানে অ্যামাউন্ট। যেমন আমরা আমাদের হোটেল থেকে চায়না টাউন গিয়েছি, আমাদের প্রায় যেতেই হচ্ছে 1500 টাকার মতো, বাংলা টাকায় 1500 টাকা ভাড়া চলে গিয়েছে। সো এটা তো বাঙালিদের জন্য অবশ্যই বেশি। যাই হোক ব্যাপার না, ঘুরতে গেলে কখনোই টাকার দিকে তাকাতে হয় না, তাহলে আপনি আসলে মন মতো ঘুরতে পারবেন না। আমি ওনাকে জিজ্ঞেস করতেছিলাম কোনটা কত বাত, কোনটা কি জুস। সত্যি কথা বলতে থাইল্যান্ডে ওরা ইংলিশ খুবই কম বোঝে, বোঝে না এমন না, অবশ্যই বোঝে, বাট খুবই কম।
ওরা ওদের ভাষাটাকে অবশ্যই প্রাধান্য দেয়, বাট ওরা ইংলিশ খুবই খুবই কম বোঝে। মালয়েশিয়া এবং সিঙ্গাপুর এই দুইটা দেশে ওরা ইংলিশে খুবই খুবই পারদর্শী, বাট থাইল্যান্ডে যেটা দেখলাম ওরা ইংলিশ মানে অনেকে তো একদমই বুঝে না, হয়তোবা ওদের মানে সব কিছুই আলাদা, প্রোনাউন্সিয়েশন এমন সব কিছু। যাই হোক, ব্যাপার না, আসলে এক এক দেশ এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো এখানে আমরা দেখছিলাম আলু দিয়ে উনি কিছু একটা করতেছিল, আমি এটার নাম জানি না। তো এখানে আমরা আস্তে একটা বার দেখলাম, বারের মধ্যে এবং বাইরে সবাই হচ্ছে নাচানাচি করতেছে। এই মেয়েটা, আমরা আসছি 8টা 8:30টার দিকে, একদম নন স্টপ 12টা পর্যন্ত দেখলাম গানই গিয়েছে, বাবারে বাবা একজনই। তো এখানে সবাই ড্রিঙ্কস করতেছিল, আবার অনেকে হচ্ছে নর্মাল ড্রিঙ্কও খাচ্ছিল, আবার অনেকে জুসও খাচ্ছিল, আবার অনেকে এমনিতেই বসে বসে গান শুনতেছিল। যেহেতু আমরা বারে ঢুকবো না, আমার হাজব্যান্ড একটু টোটালি টোটালি অন্যরকম মানুষ, ও একদমই এটার ভিতরে ঢুকবে না। ওর কথা না, আমরা কোনো রেস্টুরেন্টে বসবো, বাট এটার ভিতরে তো জীবনেও ঢুকবো না, মানে ও এরকম। বাট হ্যাঁ, গান শুনতে খুব ভালো লাগতেছিল, আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়েই গান শুনতেছিল। আমি ভয়েস ওভার দিচ্ছি, ইয়াস আমাকে খুব জ্বালাচ্ছে, সো আপনারা একটু ওর ভয়েসগুলো ইগনোর করবেন, ও একদম শব্দ করার চেষ্টা করতেছে। তো এইখানে হচ্ছে আমরা হাঁটতেছি আর দেখতেছিলাম যে আসলে কোন জায়গায় কি খাবার, এগুলো কেমন। আসলে আমরা এখানে দেখতে এসেছি এই জায়গাটা কেমন এবং থাইল্যান্ডের ওদের কালচারটা আসলে কেমন। এখানে ম্যাক্সিমাম মানুষের ছিল সবই ট্যুরিস্ট, ম্যাক্সিমাম না সবাই ট্যুরিস্ট, জাস্ট দোকানদার মানে দোকানে যারা ছিল স্টলগুলোতে তারা হয়তো বা থাই, অবশ্যই থাই, এখানে ওরা ইংলিশ একদমই বুঝতেছিল না। যাই হোক, এখানে আমি ম্যাঙ্গো স্টিকি রাইস কত টাকা কি জিজ্ঞেস করতেছিলাম, পরে দেখলাম যে 80 বাত, সো টু মাচ। আমরা অন্য জায়গায় যে হচ্ছে পেয়েছিলাম মাত্র 50 বাতে। সো আমার কাছে মনে হয়েছে আপনি যদি একটু ঘুরে টুরে দেখে কিনেন যে কোনো খাবার বা যে কোনো কিছু যে কোনো দেশে, তাহলে অবশ্যই কম পাবেন। প্রথম যেটা দেখছেন সেটাই নিয়ে নেবেন না, একটু ঘোরাঘুরি করে নেবেন। আর আমগুলো থেকে কোনো ঘ্রাণ আসতেছিল না। সত্যি কথা বলতে আমার কাছে কেন অনেকেই বলে যে থাইল্যান্ডের আম অনেক মজা, থাইল্যান্ডের সব কিছু অনেক মজা। অবশ্যই থাইল্যান্ডের সব কিছু মজা, কিন্তু আমটা আমার কাছে মনে হয়েছে যারা বলে যে বাংলাদেশের আমের থেকে থাইল্যান্ডের আম মজা, আমি প্রায় অনেক দিনই খেয়েছি যে কয়দিন ছিলাম, বাট টু বি অনেস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের আমের মতো মজা বা ঘ্রাণ কোনো দেশের আমে থাকবে না, কারণ বাংলাদেশের আমে অন্যরকম ঘ্রাণ। আমি এই যে আম খেয়েছি একটু আগে, এখনও আমার হাতে ঘ্রাণ, আমি যে ভয়েস ওভার দিচ্ছি। সো বাংলাদেশের আমের সাথে আমি বলবো কোনো দেশের আমের তুলনা হবেই না। তো এইখানে আমরা আসলে দেখতেছিলাম কি কি খাবার পাওয়া যায় এবং এখানে সব কিছু দেখতে কেমন। সবাই আসলে এখানে ঘুরতেছিল, খুব কম মানুষই খাওয়া দাওয়া করতেছিল। যারা মুসলিম অবশ্যই তারা এখানে খাচ্ছে না। আর আমার তো এখানের যে গ্রান, এখানে কুমির ভাজা হচ্ছিল, তারপর হচ্ছে আমি ওগুলোর নাম নাই নিলাম। সো ওই গ্রানগুলোতে আমার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিল, কারণ আমি এগুলো একদমই কখনো মানে এইসব গ্রান নিই নি। বাট আপনাদের ভাইয়া বলতেছিল আমার তো এখন বারবিকিউ খেতে ইচ্ছা করতেছে। আমি ওকে বললাম ইম্পসিবল, আমি তো এখানে কিছুই খাবো না। তারপর হাঁটতে হাঁটতে দেখি ওনারা মেবি অস্ট্রেলিয়া থেকে এসেছে।
ওনার একটা মাসাজ নিচ্ছিল, এটা খুবই ইউনিক, আমি বাংলাদেশেও দেখেছি এখন আছে এটা। সো এটা দেখে আমার কাছে ভালো লেগেছে। ইয়াশার বাবা আমাকে বলছিল নিবা, আমি বলছি না ভাই, আমি এমনিতেই ভয় পাই, ভীতু মানুষ, আর এটা তো প্রশ্নই ওঠে না আমি নিব না, কারণ আমি অনেক ভয় পাই মাছ টাছ যত ছোটই হোক, বাট আমি ভয় পাই। বাট ওদের কাছে মেবি ভালো লাগছিল, আর ওরা খুবই খুবই সুইট। আমাদের সাথে ওদের আবারও রাস্তায় একবার দেখা হয়েছে, বললাম না এখানে সবাই হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে। তো এখানে হচ্ছে আমি অনেক কিছু বলতেছিলাম, যেখানে হ্যাঁ আপনারা ইউটিউবে গেলেই দেখতে পারবেন আমাদের ফুল ব্লগটা, মানে একদম র সাউন্ড দিয়ে। এখানে আমরা 50 বাতে হচ্ছে পেয়ে গিয়েছি ম্যাঙ্গো স্টিক রাইস। উনি বলতেছিল যে উনি কি কোকোনাট যে মিল্ক সেটাটার সাথে মিলিয়ে দিবে নাকি মানে প্যাকেট করে দেবে। আমি বলেছি না মিলাবেন না, প্যাকেট করে দিবেন। আর ম্যাঙ্গো স্টিকি যে রাইসটা, মানে শুধু রাইসটার দাম কিন্তু অনেক বেশি, সো এই জন্য এটার মানে এতটুকু রাইসের দামই মাত্র 50 বাত। ওইখানকার 50 বাত মানে বাংলাদেশি টাকায় প্রায় 200 টাকার কাছাকাছি। সো এতটুকু খাবার বাংলাদেশি টাকায় প্রায় 200 টাকা। সো টু মাচ আমার কাছে মনে হয়েছে। আমার কাছে না, এটা যার কাছেই সবার কাছেই মনে হবে। বাট হ্যাঁ, সিঙ্গাপুরের অনুযায়ী আপনি থাইল্যান্ডে অনেক কমে ভাই ঘুরতে পারবেন, কারণ সিঙ্গাপুরে টু মাচ। এই ম্যাঙ্গো স্টিকি রাইস আমি সিঙ্গাপুরে খেয়েছি, সিঙ্গাপুরে এই ম্যাঙ্গো স্টিকি রাইস আমাদের কাছে নিয়েছে 800 টাকা, মানে ডাবলের ডাবল। এখানে মাত্র 200 টাকা দিয়ে খেয়েছি বাংলাদেশি টাকার, ওইখানে 800 টাকা। সো সিঙ্গাপুরের সব কিছু অনেক বেশি এক্সপেন্সিভ। এই জুসটা আমি নিয়েছিলাম মেবি 20 বাত, ডলার না সরি, 20 বাত দিয়ে। সো আমার কাছে এটা খুবই ভালো লাগতেছিল খেতে, একদম ফ্রেশ একটা জুস ছিল, এটা হচ্ছে অরেঞ্জ জুস ছিল। ওরা কিন্তু একদম ফ্রেশ জুসটাই আপনাকে প্রোভাইড করবে। তারপরে এখানে আমরা হাঁটতেছিলাম, ইয়াশা বাবা আমাকে বলতেছিল চলো তোমাকে স্টারবাক্সে নিয়ে যাই। পরে আমি বললাম আজকে যাবো না, ইনশাল্লাহ কালকে যদি যাই তাহলে যাব। পরে ওই দিন আমরা জাস্ট হাঁটাহাঁটি করতেছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতেছিলাম। আমি এখান থেকে শপিংও করেছি, জুতা কিনেছিলাম। আর এখানে আপনাদের ভাইয়া হচ্ছে মানে অনেক মানে মেনু দেখতেছিল খাবে কিনা, বাট আমি ওকে বললাম যে প্লিজ এখানে খেও না। আর এখানে আমরা ওনাদেরকে দেখলাম ওনারা সাজুগুজু করে কি করতেছিল, I don't know. যাই হোক ব্যাপার না, এখানে আসলে আপনি অনেক অদ্ভুত জিনিসপত্র দেখবেন, যেহেতু আমরা বাঙালি আমাদের কাছে সেগুলো অবশ্যই নতুন এবং প্রথম লাগবে, সব কিছু কেমন যেন একটা লাগবে। তারপরে এখানে হচ্ছে আমরা একটা জুতার স্টলে আসি, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। তারপর আমি এখান থেকে একটা জুতা নিই, আরেকটা জায়গা থেকে আরেক জোড়াও জুতা নিয়েছি, ওগুলো খুবই সুন্দর হয়েছে আমার জুতাগুলো। হয়তোবা আমি আবার ট্যুরে কোথাও গেলে এগুলো পরবো, কারণ এগুলো পরে রাস্তায় মানে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে না হাঁটলে। ট্যুরে কোথাও গেলে কক্সবাজার অথবা অন্য কোথাও ভালো লাগবে। তো এইখানে আমরা দেখতেছিলাম বাংলাদেশে যেমন রিক্সা, আর এখানে হচ্ছে এটার নামটা আমি ভুলে গেলাম, যাই হোক অনেক মানে এটার চল এখানে বাংলাদেশে যেমন রিক্সা, বাট হ্যাঁ এটা ক্র্যাপের মতোই এক্সপেন্সিভ, দাম কম না। আর দেখেন ছবি তুলতেছে দেখে ওনারা কি সুন্দর করে মাথা নিচা করে চলে গেল।
মানে আসলে সত্যি কথা বলতে ওদের দেশের কালচার, বিদেশে আমি একটা কথা বলবো, আমি বলেছি আগের ব্লগে, আমি যে অনেক কিছু শিখেছি মানুষকে কীভাবে রেসপেক্ট করতে হয়, যেটা আমরা অনেকেই করি না। এটা আমাদের দোষ, আমাদের দেশের দোষ না, এটা আসলে ধরেন আপনার আমার আমাদের দোষ। আমরা কেউ ছবি তুলতেছে, ইস কি ঢং, এত ছবি তোলা লাগে এক জায়গায় আসলে, একটা ভিডিও করা লাগে এত, আমরা এগুলো বলি। বাট বিদেশিরা আপনাকে ছবি তুলে দিবে, যদি দেখে আপনি এবং আপনার হাজব্যান্ড একা, ওরা আপনাদেরকে সুন্দর করে ছবি তুলে দিবে হাসি মুখে। সো এই জিনিসগুলো অনেক কিছু শিখার আছে, যেটা আমরা অনেকেই করি না। এটা আমি বলবো আমাদের দেশের দোষ না, এটা অবশ্যই আমাদের মেন্টালিটির দোষ, আমাদের নিজেদের দোষ। সো এইখানে দেখেন এই যে ছবি তুলতেছিল, আমরা ভাবি যে আমরা বাঙালিরা অনেক ছবি তুলি, আমরা হচ্ছে কোথাও গেলে, হ্যাঁ, বাট না, আমি আমার এই ধারণাটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমিও এটা ভাবতাম, বাট বাইরের যারা অস্ট্রেলিয়া থেকে অনেকের সাথে আমাদের দেখা হয়েছে, অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে নিউজিল্যান্ড, তারপর হচ্ছে লন্ডন থেকেও এক ভাইয়া আমাদের সিঙ্গাপুরে ছবি তুলে দিয়েছিল, গিয়েছে ওনারাও ঘুরতে, ওরা টোটালি ফরেনার। সো ওরা এত সুন্দর করে আপনার সাথে কথা বলবে, আর এত এত ছবি তুলে ওরা নিজেরাই, আর ওরা ওদের ছবি এত সুন্দর হয়, ট্রাস্ট মি। আমার সিঙ্গাপুরের কিছু ছবিও একটা লন্ডন থেকে ঘুরতে এসেছিল, উনি ব্রিটিশ, উনি তুলে দিয়েছিল, মানে ওদের ছবিও অনেক সুন্দর হয়, ওরা খুব সুন্দর করে বুঝে কিভাবে তুলতে হয়। সো এই দোকানটা থেকে আমি একজোড়া জুতা নিয়েছিলাম, যেটা আমার খুবই ভালো লেগেছে। আপনারা আমার ইউটিউবের ব্লগে দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আমি বলে দিচ্ছি, Chowa Iqbal Dream Vlogs। ওইটাতে একদম র ভয়েসের সব ব্লগ দেওয়া আছে আমার। সো ওইটাতে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর ইয়াশা ওর জন্য এখানে জুতা দেখতেছিল, বাট ইয়াশা বাবু বলতেছিল যে না, ইয়াশার জন্য আমরা লাস্টে মালয়েশিয়া যেয়ে সব শপিং করবো, এখান থেকে কিছু করবো না। আমি এক জোড়া জুতা নেই যেটা আমার কমফোর্ট, আমি পরে একটু হাঁটাহাঁটি করতে পারবো, লাইক নাস্তা খেতে যেতে পারবো বা কিছু একটা, বাট পরাই হয় নাই আমার ওইখানে। এগুলো একটা লাগেজে ছিল, ওই লাগেজটা আর আমরা খুলি নাই। আমরা থাইল্যান্ডে যে লাগেজের জামা কাপড় পরেছি ওইটা একদম প্যাকেট, তারপর আমরা মালয়েশিয়া যেটা পরছি সেটা একদম প্যাকেট। তিনটা দেশের জন্য আমরা আলাদা আলাদা লাগেজ নিয়ে এসেছিলাম। সো এটা আর আমাদের খোলাও হয়নি, পরাও হয়নি। সো আমি আমার সাইজের বলতেছিলাম অ্যান্ড হোয়াইটটা নামাতে বলতেছিলাম। আর এখানে আমি আমার বান্ধবী সুরমাকে মিস করতেছিলাম এই জিনিসগুলো দেখে। যাই হোক, ব্লগ বেশি কথা বলা যাবে না, তাহলে মানুষ আবার বলবে ওয়াও আপনিও এগুলো খান, আপনিও এগুলো বলেন। আসলে আমি খাই না, মানে আমি এটা দেখে আমার বান্ধবীকে মিস করতেছিলাম, কারণ আমার বান্ধবী অনেক লাইক করে, আমি করি না, করি না, যাই হোক ব্যাপার না। আর এই মোটা মহিলাটাকে দেখে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা অলমোস্ট দেখে ফেলছেন, সুরমাকে মিস করতেছিলাম। যাই হোক, এখানে আসার পর আমি দেখলাম যেখানে একটা লোক গান বলতেছে, তারপর আপনাদের ভাইয়া ওখানে যে একটু এনজয় করলো, দেন ওনাকে পে করেছে। উনি কিন্তু টাকা চাবে না, বাট হ্যাঁ, আপনি যদি ওনার সাথে মানে ছবি তোলেন বা ভিডিও করেন বা উনি গান গাচ্ছে কষ্ট করে, এটা ওনার একটা ইনকাম, মানে ইনকামের রিজিকের একটা জায়গা আমি বলবো। সো আপনার অবশ্যই সম্মান করা তাকে উচিত। তো আমরা ওনাকে হচ্ছে 50 বাত গিফট করেছিলাম। যাই হোক, এখানে আবার আমরা ওই বারটার সামনে আসি এবং আমরা এই বারের সামনে অনেকক্ষণ টাইম স্পেন্ড করি, কারণ গানগুলো এত বেশি ভালো লাগতেছিল। শুধু আমরা না, সবাই দাঁড়িয়েছিল, ওখানে সিট ছিল না। আর আমার জামাই তো জীবনেও ভিতরে যাবে না ভাই। আমার জামাই বার বলতে এমন বোঝে যে ভিতরে যাওয়া যাবে না, পাপ হয়ে যাবে, এমন একটা সিচুয়েশন। আমি ওকে মানে বুঝাইতেই পারি না কিছুই হবে না, বাট না, ওর কথা যাব না, পাপ হয়ে যাবে আমার। কিসের পাপ হবে সেটাই বুঝি না। যাই হোক, ওর মনের কথা ও বুঝে। আর ও একটু এরকমই, মানে আমি দেখা যায় একটা ড্রেস পরলে 10 বার বলবে এটা এরকম লাগতেছে, ওইটা ওরকম লাগতেছে, এটা এভাবে করো, ওইভাবে করো। সো ওর সাথে কোথাও যাওয়া আর বিপদে পড়া একই ব্যাপার। বাট হ্যাঁ, আমাদের এই বিদেশ ট্যুরটাতে আলহামদুলিল্লাহ আমাদের দুজনের এক ফোঁটাও ঝগড়া লাগেনি, কিচ্ছু না। এত এনজয় করেছি আমরা, মানে একদম মন খুলে আমরা ঘুরেছি, অনেক অনেক মজা করেছি, অনেক। আলহামদুলিল্লাহ আমাদের বেস্ট ট্যুর বলতে পারি এটা ছিল। আর আমাদের হানিমুনে যে আমরা গিয়েছিলাম কক্সবাজার, এই দুইটা ট্যুর আমাদের লাইফে একদম বেস্ট বেস্ট দুইটা ট্যুর। একটা হচ্ছে আমাদের হানিমুন ট্যুর, আর একটা হচ্ছে ইয়াশাকে নিয়ে আমাদের ইন্টারন্যাশনাল হচ্ছে ঘুরতে যাওয়া। এই দুইটা ট্যুর আমাদের লাইফে আমি বলবো একদম স্মরণীয় হয়ে থাকবে। তারপর আমি একটু ভিতরে ঢুকি, ভিডিও করি, কতক্ষণ বসেও ছিলাম ভিতরে, বাট হ্যাঁ আমার জামাই ঢোকে নাই। যাই হোক, তারপর আমরা ক্র্যাব কল করি, আমরা চলে যাচ্ছিলাম হোটেলে। তার আগে অবশ্যই ডিনার করতে হবে, অনেক ক্ষুধা পাইছে, টুকটাক জুস এটা সেটা খেয়েছি, বাট ভারী কোনো খাবার খাইনি। তো আমরা ভাত খুঁজতেছিলাম, আমাদের হোটেলের পাশেই হচ্ছে মনিকাস কিচেন, সেখানে আমরা চলে যাব। এই হোটেলটা থেকে আমাদের মানে এই রেস্টুরেন্টটা থেকে আমাদের হোটেল বেশি দূরে না, জাস্ট 2-3 মিনিটের হাঁটা পথ। তো এখানে আমরা আলুর ভর্তা নিয়েছি, গরুর মাংস নিয়েছি, চিকেন নিয়েছি, করলা ভাজি নিয়েছি, তারপরে টমেটো চাটনিও নিয়েছিলাম। এগুলো দিয়ে আমরা ভাত খেয়ে, পেট ভরে ভাত খেয়ে হচ্ছে এখন হোটেলে যাব। সত্যি কথা বলতে বিদেশের মাটিতে এরকম ভাত পাওয়া ভাগ্যের ব্যাপার। আমরা হচ্ছে যেখানেই গিয়েছি ভাতটা খুঁজেছি, কারণ আমার হাজব্যান্ড ভাত প্রচণ্ড পছন্দ করে, ও একবেলাও ভাত ছাড়া থাকতে পারে না। আপনি পিৎজা বার্গার যাই খাওয়ান ওকে ভাত দিতেই হবে। বাট হ্যাঁ, আমি আবার ভাত অত একটা মানে খেতেই হবে এরকম না, অন্য কিছু খেলেও হবে। বাট হ্যাঁ, আমার জামাইয়ের ভাত খেতেই হবে, সে ভাত ছাড়া ভাই বাঁচে না, মানে তার ভাত লাগবে, এমন একটা সিচুয়েশন সব সময় সে ক্রিয়েট করে যে না আমার ভাত লাগবে। বাসায়ও আপনি রেস্টুরেন্ট থেকে আমি খেয়ে আসছি, আপনারা আমার অনেক ব্লগে দেখবেন হয়তো খিচুড়ি নয়তো ভাত, এটা ওইটা, তার মানে ভাত জাতীয় কিছু খেতেই হবে অলওয়েজ। সে এই প্যারাটা আমাকে দেয়, আর কোনো প্যারা তার নাই, এই একটা ভাত, মানে ভাত নিয়ে তার যত প্যারা। যাই হোক, এখানে ইয়াশাকে তার বাবা, আমরা যে ঘুরতে গিয়েছি বিশ্বাস করেন এই কয়টা দিন ইয়াশার কোনো টেক কেয়ার আমি করিনি, কিছু না, সব আমার হাজব্যান্ড করেছে আলহামদুলিল্লাহ। খাওয়া, পটি ক্লিন করা, ওকে শাওয়ার করানো, মানে এভরিথিং। জাস্ট আমি ইয়াশাকে চুলটা বেঁধে দিয়েছি, এই ছাড়া জামা পরানো সব কিছুই ইয়াশার বাবা করেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি খুব ফ্রিভাবে ঘুরেছি। তারপর আমরা হোটেলে চলে আসি, ম্যাঙ্গো স্টিকি রাইসটা খাই। তো এই ছিল আমাদের থাইল্যান্ডের ব্লগ।